সুস্পষ্ট ভাষায় বলছি, মক্কা থেকে মরক্কো, রুকসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বিশ্বের মুসলমানদেরকে আল হিদায়ার এই মঞ্চ থেকে সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছি, তোমার আমার স্লোগান হবে একটাই, তোমার দল ভিন্ন হতে পারে, তোমার নেতা ভিন্ন হতে পারে, তোমার পীর ভিন্ন হতে পারে, তোমার তরিকা ভিন্ন হতে পারে, তোমার মাযহাব ভিন্ন হতে পারে, তোমার দল ভিন্ন হতে পারে, কিন্তু আমার আল্লাহ এক, রাসূল এক, কুরআন এক, কাবা এক। সুতরাং দল মত নির্বিশেষে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা তলে সমবেত হয়ে সারা বিশ্বের মানুষদেরকে এই পয়গাম জানিয়ে দিতে হবে, যদি আল্লাহর নবীর ইজ্জত হেফাজত করার জন্য, যদি মুসলমানদের ঈমান আমল রক্ষা করার জন্য, যদি মুসলমানদের প্রথম কিবলা আল আকসাকে মুক্ত করার জন্য, যদি বাংলার সংসদে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করার জন্য, যদি বাংলার জমিন থেকে ইসকন নামক উগ্র হিন্দুত্ববাদী সংগঠনকে বিতাড়ন করার জন্য জীবন দেওয়ার প্রয়োজন হয়, জীবন দিব, রক্ত দেওয়ার প্রয়োজন হয়, রক্ত দিব, এক সাগর রক্তের বিনিময়ে হলেও বাংলার জমিনে খেলাফত প্রতিষ্ঠা করে ছাড়ব।